আসসালামু আলাইকুম। এই ভিডিওতে APJ Abdul Kalam-এর একটি উক্তি নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওর শুরুতেই উক্তিটা জেনে নেই। শুধু সাফল্যের গল্প পড়লে শুধু সাফল্যের ধারণাই তৈরি হবে, কিন্তু ব্যর্থতার গল্প পড়লে সফল কিভাবে হতে হয় তা জানতে পারবে। আমরা মোটিভেশন স্পিচ বা অনুপ্রেরণামূলক উক্তি বা হচ্ছে সফলতার গল্প বা সাফল্যের গল্প যাই বলেন না কেন, এগুলো শুনতে বেশ পছন্দ করি। এবং আপনি দেখবেন, আমি অ্যানালাইসিস করেছিলাম ইউটিউবের কিছুদিন আগে একটা ভিডিও, দেখবেন কি আপনি এই অনুপ্রেরণা বা সফলতার গল্পটা একটু মানুষ বেশি কেন যেন শোনে। তবে দু একটা ব্যর্থতার গল্প আসে যেগুলো সামনে, যেগুলো হচ্ছে অনেক শোনে, কিন্তু সফলতার গল্পটা বেশি, ব্যর্থতার গল্পের থেকে সফলতার গল্পটা হচ্ছে বেশি দেখতে পাই আর কি সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনি যে কোনো একজন মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যমের যে টাইম লাইন আছে না, সেটু একটু দেখুন, দেখবেন সে সফলতার বিষয়ে বেশি পোস্ট শেয়ার করছে, বেশি পোস্ট করছে, কোথাও ঘুরতে যাচ্ছে সেই বিষয়, অর্থাৎ তার জন্য তো ঘুরতে যাওয়াটা সফলতা, তাই না, সেই বিষয়ে শেয়ার করছে। কিন্তু ফেসবুকে গিয়ে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়ে কেউ আপনাকে বলবে না, অধিকাংশ মানুষ বলে না যে আজকে দুপুরে আমি খাইনি, আজকে রান্না করতে গিয়ে আমার হাতে ব্যথা পেয়েছি, বা হচ্ছে এই গত কয়েকদিন যাবত আমি খেতে পারিনি। আমাদের সামাজিক অবস্থানটা আমরা কিন্তু একদম সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দেয় না, তবে অনেকে আছে যা করছে সেটা দিচ্ছে, যে আমি এখন কিছু একটা তৈরি করছি সেটা দিচ্ছে, বা আমি একটা ফ্যামিলির সাথে পার্সোনাল টাইম ইউজ করছি সেটাও সে ভিডিও করে, পার্সোনাল থাকে না তখন আর ওই ফ্যামিলি টাইম, ওটাও সে ভিডিও করে আপলোড করে দিচ্ছে, বা ওটাও সে একটা ছবি তুলে আপলোড করে দিচ্ছে। যা কিছু করছে সে যা পার্সোনাল লাইফ বলে তার আর কিছু নেই। ওইসব মানুষের কথা তো আমি কি বলবো। তবে অনেক মানুষ দেখবেন হচ্ছে আপনার বলতে চায় না কিছু, আপনার সফলতার বিষয় ছাড়া কিছু শেয়ার করে না, কোনো দুঃখের বিষয়ে কেউ কখনো শেয়ার করে না, কখনো শেয়ার করে না। তবে কিছু কিছু বিশেষ মানুষের কথা তো আলাদা, তাই না? অধিকাংশ মানুষের কথা বলছি যারা হচ্ছে দুঃখের কথা সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা কাউকে দেখাতে চায় না, দুঃখটা নিজের ভিতরে রাখতে চায় বা রাখে। এজন্য হয় কি, আমরা কিন্তু শুধু ওই সফলতার গল্পগুলোই দেখতে পাই, কে কোথায় ঘুরতে যাচ্ছে ওটা দেখতে পাই, কিন্তু কেউ যে দুঃখে আছে ওটা কিন্তু আমাদের সামনে আসে না। এই জন্য আমরা ভাবি যে ওই মানুষটা আমার থেকে অনেক বেশি সুখে আছে, ওই মানুষটা আমার থেকে অনেক বেশি ভালো অবস্থানে আছে, ওই মানুষটা আমার থেকে অনেক ভালো অবস্থানে আছে। এই সব চিন্তা ভাবনা যখন আমরা করতে শুরু করি, তখন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে অনেক হতাশায় পড়ে যাই। আমরা অনেক হতাশ হয়ে যাই যে আমার থেকে আমার ওই ফ্রেন্ড ভালো আছে, আমার থেকে আমার ওই বান্ধবী ভালো আছে। যখন এই চিন্তাগুলো আমাদের ভিতরে তৈরি হয়, তখন আমরা নিজেরা আস্তে আস্তে খারাপের দিকে চলে যাই। এই যে সফলতার বিষয়গুলো তুলে আনা, এই তুলে আনার ফলেই কিন্তু এগুলো হয়ে থাকে। আর আমরা ওইগুলো বেশি শুনি সফলতার কথা। কিন্তু এই উক্তিতে যদি আমরা দেখি, উক্তিতে একদম ভিন্ন প্রসঙ্গে বলা হয়েছে, শুধু সাফল্যের গল্প পড়লেই হবে না, সাফল্যের পাশাপাশি হচ্ছে ব্যর্থতার গল্পটাও পড়তে হবে, এটাই বলতে চাচ্ছে এই উক্তি থেকে। কারণ ব্যর্থতার গল্প যখন আপনি পড়তে শুরু করবেন তখন আপনার ভিতরে হচ্ছে সফলতা কিভাবে হতে হয় বা কিভাবে সফলতা আসবে বা কিভাবে আপনি সফল হবেন, ওটার একটা রোড ম্যাপ তৈরি হবে। কারণ আপনি যখন ব্যর্থতার গল্পটা আপনি শুনছেন তখন আপনি শুধুমাত্র ব্যর্থতার গল্পগুলোই শুনছেন না, তার কি কি ব্যর্থতা ছিল বা তার কি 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 ভুল পদক্ষেপ ছিল আপনি কিন্তু একই সাথে সেটাও শুনে নিচ্ছেন। সেক্ষেত্রে ওই কাজ করতে গিয়ে আপনি যখন আপনার ওই ভুল পদক্ষেপগুলো যখন বা তার ভুল সিদ্ধান্তগুলো আপনি নিজের জীবনে দেখতে পারবেন, নিজের জীবনের নিজের অভিজ্ঞতার সাথে সামঞ্জস্যপূর্ণ করতে পারবেন, তখন কিন্তু আপনি একদম ভিন্ন ধরনের পথ অবলম্বন করবেন। সেক্ষেত্রে আপনি সফলতার জন্য একটা রোড ম্যাপ আপনি তৈরি করতে পারবেন নিজের জন্য। তাই হচ্ছে শুধুমাত্র সফলতার গল্প শুনে নয়, মাঝে মাঝে হচ্ছে একটু ব্যর্থতার গল্পও শুনে দেখুন। কারণ যখন ব্যর্থতার এবং সফলতার গল্প শুনবেন, সফলতার গল্প হ্যাঁ শুনতে হয়, কারণ অনুপ্রেরণারও দরকার আছে। আবার ব্যর্থতার গল্প শুনে একদম ডিপ্রেশনে চলে যেয়েন না। ব্যর্থতার গল্পগুলো ওই ব্যর্থতা থেকে আইডেন্টিফাই করতে শিখুন যে ওই ব্যর্থতা থেকে আমি কি শিক্ষা নিতে পারি, আমি কি কি সফল হতে পারি ওখান থেকে। এই চিন্তাটা নিয়ে একটু ব্যর্থতার গল্প পড়ুন। শুধুমাত্র ওই ব্যর্থতার গল্প নিয়ে আবার তার সাথে সাথে আপনি একদম ডিপ্রেশনে চলে গিয়েন না, এটা অনুরোধ।